আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীর থেকে এবং বাড়ি থেকে খারাপ জিন, চালানি জিন তাড়ানোর, দূর করার আমরা একটি পানি পড়া নিজেই খুব সহজে কোরআন থেকে শিখে নিব, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনি করেন, আপনার উপরে বা আপনার কোনো আত্মীয় স্বজনের উপরে বা তাদের কোনো বাসা বাড়ির উপরে কেউ যদি শত্রুতাবশত যদি কোনো খারাপ জিন যদি চালান করে দেয়, তো চালান জিনে কোনো রকম ক্ষতি করতে পারবে না, সেগুলো দূর হয়ে যাবে। এবং যদি খারাপ জিন আপনাদের উপর কোনো আসর করে বা কোনো ক্ষতি করে, সেগুলো আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ আপনার চালানী জ্বিন, খারাপ জিন, এটার যত শক্তিশালী থাকুক না কেন, কোরআনের চাইতে শক্তিশালী কিন্তু বেশি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সুতরাং কোরআন থেকে আমি আপনাদেরকে সবসময় তদবির করে থাকি, তদবির শিখিয়ে থাকি, ঠিক আছে? যদি ভিডিওটি আপনাদের কোনো বুঝতে কোনো সমস্যা হয়, অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এবং যে কোনো বিষয়ের খুব সহজেই তদবির নিতে পারেন এবং যে কোনো বিষয়ের খুব সহজেই আপনারা সমাধান নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? মনে রাখবেন, আমি যত কাজ করি, যত তদবির করি, সম্পূর্ণ কোরআন থেকে, কোরআনের বাইরে কোনো কাজ করিও না, কখনো করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, ঠিক আছে? তো আসুন আমরা শিখে নেই। এই যে একটা সমস্যার কথা বললাম যে খারাপ জিনের সমস্যা বা চালানি জিনের সমস্যা, এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবির করি, কাজ করি, হাজার হাজার রোগী আমার কাছে আসে, বা এই বিশ্বের অনেক জায়গা থেকে, বাংলাদেশের বাহিরেও এখন কাজ করা যায়, প্রযুক্তির যুগ, মোবাইল ফোনে, ঠিক আছে? তো সিস্টেম দুইভাবে রয়েছে। তো এই লাইনে যেহেতু আমি সবসময় কাজ করি, সেজন্য আমার অভিজ্ঞতাটা অনেক বেশি, ঠিক আছে? আপনার এই জিনে, খারাপ জিন বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষকে কষ্ট দেয় বা ক্ষতি করে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু করে, বা শত্রুতাবশত অনেকের উপর জিন চালান করে দেয়, একটা না একাধিকও দেয়। সেগুলা আবার কোরআন থেকে স্টেটমেন্ট নিলে, চিকিৎসা নিলে, সমাধান করলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। মনে রাখবেন, এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, সেটা কোরআন থেকে একমাত্র সমাধান পাওয়া সম্ভব। কোরআন ছাড়া অন্য কোনোভাবে আপনি সেটার সঠিক সমাধান কখনোই পাবেন না, বিশ্বের কোনো জায়গায় গেলেও আপনি পাবেন না, ঠিক আছে? এক কথাই শেষ, আপনি কোরআন থেকে সঠিক সমাধান আপনাকে নিতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো কোরআন থেকে সমাধান নিতে গেলে আপনি কিভাবে আপনি আমলটি করবেন এটি মূলত আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, আপনার জিনগ্রস্ত রোগী যদি বেহুশ হয়, যদি মাতলামি করে বা কোনো খারাপ আসর যদি তার মধ্যে যদি পরিলক্ষিত যদি আপনি দেখেন, ঠিক আছে, তো প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু শরীফ, তার মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা আপনি একবার করে ই করবেন, পাঠ করবেন। পাঠ করে এটা দুই নিয়মে কাজ করা যায়। একটা হচ্ছে পানির মধ্যে ফু দিয়ে সেই পানি রোগীকে খাওয়াই দিলে, গোসল করাই দিলে, শরীর মুছে দিলে এটাও কাজ হয়। হ্যাঁ, আবার যদি সরাসরি রোগীর উপরে দম করেন তাতেও কাজ হবে, ঠিক আছে। আপনি পানির মাধ্যমেও করতে পারেন, আপনি এই সরাসরি ফু দিয়েও করতে পারেন। পানির মাধ্যমে করলে তার মানে পানিটা নিয়ে এই দোয়াগুলি পরে পানির মধ্যে ফু দিয়ে পানিটা নির্দিষ্ট সময় 7 দিন বা 14 দিন রোগীকে খাওয়াই দিবেন বা শরীর মশাই দিবেন গামছা ভিজাইয়া, ঠিক আছে। আর সরাসরি ফু দিয়ে করলে তো তার শরীরের উপরই দম করলেন, সেটা একদিনই চলবে, ঠিক আছে। তো আলহামদু শরীফ অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটা সম্পূর্ণ আপনি পড়বেন। পরে রোগীর শরীরের মধ্যে একটা দম করবেন যদি সরাসরি ঝাড়ফুঁক করেন, আর যদি পানির মাধ্যমে করেন তাহলে পানির মধ্যে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আপনি কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, যেটাকে পবিত্র আয়াতুল কুরসি বলা হয়, সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, ঠিক আছে। এবং আয়াতুল কুরসি আপনি একবার করে পাঠ করবেন। আমি আয়াতুল কুরসি পড়লাম না, আপনাদেরকে শুধু জাস্ট শুনিয়ে দিলাম, ঠিক আছে। আয়াতুল কুরসি এবং সেই সাথে সূরায়ে জিনের প্রথম 5 আয়াত। সূরায়ে জিন তো এটা 29 নাম্বার পাড়ার মধ্যে সূরায়ে জিন রয়েছে। এই দেখেন, আমি একটু কষ্ট করে আপনাদেরকে বাহির করে সূরায়ে জিন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরায়ে জিন, আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম। এর মধ্যে 29 নাম্বার পাড়ার 12 নাম্বার পৃষ্ঠার একদম শেষের দিক থেকে সূরায়ে জিনটা শুরু হয়েছে। এই সূরায়ে জিনের প্রথম, এই যে দেখেন সূরায়ে জিন, আবার স্ক্রিনের মধ্যে আপনার আঙ্গুলের মাথায় দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটি হচ্ছে কোরআনুল কারিমের সূরায়ে জিন, এটা 29 নাম্বার পাড়ায় রয়েছে, ঠিক আছে। তো এই সূরায়ে জিন এর প্রথম 5টি আয়াত সুন্দর করে আপনি কি করবেন, হ্যাঁ, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا।
হ্যাঁ, এই সূরা জিনের প্রথম 5টি আয়াত আপনি পড়বেন। পরে যদি আপনি পানির মাধ্যমে কাজ করেন তাহলে পানির মধ্যে কী দিবেন, ফুঁক দিবেন। আর যদি আপনি সরাসরি ঝাড়ফুঁক করেন রোগীর শরীরে কী করবেন, আপনি ফুঁক দিবেন। ফু দিয়ে হ্যাঁ ওই পানি রোগীকে আপনি একটু খাওয়াই দিবেন এবং চোখে মুখে হ্যাঁ 7 দিন পর্যন্ত একটু একটু ছিটিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় এ রোগীর শরীর থেকে সমস্ত প্রকারের জিন দূর হয়ে যাবে। তার যে বেহুশি ভাব ছিল, মাতলামি ভাব ছিল, সেটা থেকে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। এবং এই পানিটা যদি যে সকল বাড়িতে খারাপ জিনের আসর রয়েছে বা চালানি জিনের ক্ষতি রয়েছে, ওই সকল বাড়িতে সকাল সন্ধ্যা যদি ছিটিয়ে দেন, কিংবা বাড়ির চতুর্পাশে যদি ছিটিয়ে দেন, কিংবা যদি আপনার বাসা বাড়ি থাকে চতুর্পাশে ছিটিয়ে না গেলে আপনার রুমের ভিতরেও যদি ছিটিয়ে দেন, তারপরও ইনশাআল্লাহ আপনার বাড়ি থেকে সকল প্রকার খারাপ জিন, চালানি জিন দূর হয়ে যাবে। সেটা নেক্সট টাইম আর কখনো প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই সুন্দর তদবিরটি আমি আপনাদেরকে কোরআন থেকে শিখিয়ে দিলাম একদম সহজভাবে, সুন্দরভাবে। চাইলে আপনি নিজেও প্রয়োগ করতে পারেন, নিজেও আপনি আমল করে ভালো ফলাফল পেতে পারেন। কারণ কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান, ঠিক আছে। এই সুন্দর আমলটি যদি আপনাদের কাছে সামান্য যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার। এবং যদি আপনি সাবস্ক্রাইব করতে পারেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটি। যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা জিনের আসরের মধ্যে রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন বা ক্ষতির মধ্যে রয়েছেন, তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। তাহলে এটার যাজায়ে খায়ের, এটার উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে আমাকে উভয়কে দান করবে। তো আবার বলছি, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ সরাসরি কোরআন থেকে করাতে চাইলে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমার একটি মাত্র নাম্বার দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে একটি নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ দান করুক, সমাধান দান করুক। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন, কোরআনের উসিলায় গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দান করুক, সমাধান দান করুক। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি যাতে বারবার হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।